এই গতকালকে আমাদের এই এলাকার কৃতি সন্তান হজরত মৌলানা নুরুল আমিন আনোয়ারী সাহেব, যে উনি বিভিন্ন জায়গাতে ওয়াজ করেন, এই কমলগঞ্জ বলেছেন যে এক জায়গায় তিনি দেখেছেন যে একটি বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করতেছে, তো ওনাকে চিনা চিনা মনে হচ্ছে। তো উনি কি করলেন, ওনাকে বললেন যে ভাই আপনাকে তো চেনা চেনা মনে হচ্ছে, কোথায় বোধহয় আমি দেখেছি। বলে হ্যাঁ, আপনি আমাকে অমুক জায়গায় দেখেছেন, আমি অমুক মাহফিলে প্রধান অতিথি ছিলাম। নাউজুবিল্লাহ বলবেন না যে আমাদের আমরা আর কোনো ইয়ে পাই না, আলোচক পাই না, বক্তা পাই না, আমরা অনেক বাদাম বিক্রেতাকে আমাদের স্টেজে এনে আমরা প্রধান অতিথি দেই, ঠিক কিনা মুসলমান? অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক শিশু শিশু বক্তা আছে, ঠিক কিনা? তারা অনেকে পূব পশ্চিম বলতে পারে না, ডাইন বাম বলতে পারে না। সেই শিশু বক্তাকে আমরা অনেক জায়গায় ওয়াজের মঞ্চে এসে তুলে নেই, ঠিক কিনা? এবং সেই শিশু বক্তা শ্রোতাদেরকে বলে যে আপনারা মানুষ না, আপনারা এই এই যদি জানোয়ারের।